হ্যালো গাইস, এই যে কুকুরগুলা তারা এখন সন্ধ্যা নামে আসছে। তারা দেখো এখন কত সুন্দর করে বসে আছে। এই যে দেখো, অতিরিক্ত শীতের কারণে তারা দেখো কত সুন্দর করে বসে আছে। এটি একটি ভাইরাল বিড়ালের বাড়ি। আমি বিড়ালের বাড়ির গ্রামের বাড়িতে চলে আসছি বেড়ানোর জন্য। এই যে এই কুকুরগুলা আমি যে যখন এক সময় ছিলাম না তখন ওরা ছিল না এই জায়গায়। এখন এই কুকুরগুলা আমাকে দেখে তারা আমার পিছু পিছু সারাক্ষণই চলাফেরা করে। এই যে তোমরা দেখতেছ কত সুন্দর করে তারা শুয়ে আছে। সন্ধ্যা নামে আসছে, এখন প্রচুর শীত চলে আসছে। এখন এইগুলারে কি করব? তোমরা দেখো কত সুন্দর করে তারা শুয়ে আছে। একটি তুলসী গাছ, একটি তুলসী গাছের বেদিতে এই যে তোমরা দেখতেই পারতেছ, এই যে তুলসী গাছের একটি বেদিতে তারা কত সুন্দর করে শুয়ে আছে। তারা কত সুন্দর করে শুয়ে আছে। এই যে দেখো, প্রচুর শীত চলে আসছে। তারা দেখো কত কত সুন্দর করে তারা শুয়ে আছে। তাদেরকে আমি এখন কি করতে পারি? তাদের জন্য কিছু কিছু কাপড় চোপড়ের ব্যবস্থা আমি করতেছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবো। অবশ্যই আমাদের পাশে থাকবা।